আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তবে আজকে কোনো ডেইলি ব্লগ ভিডিও নয়, আজকে আমি আমার ছোট্ট রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করব, তারই ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো আমার খাওয়ার রুমে প্রথম ঢুকে হাতের বাম দিকেই হচ্ছে আমার রান্নাঘর। আর আমার রান্নাঘরে ঢোকার সময় যে দরজাটা আছে সেটায় কোনো দরজা লাগানো নেই, তবে দেয়ালের সাথে আমার মেয়ে এই যে একটা ঝুলিয়ে রেখেছে, এটাকে কি বলে আমি জানি না। তো এটা অনেকেই দেখি অনলাইন থেকে কিনে নেয়, কিন্তু আমার মেয়ে কিন্তু এটা নিজে হাতেই বানিয়ে নিয়েছে। তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো তারপর এই তো হচ্ছে আমার রান্নাঘর। এখন এই রান্নাঘরের মধ্যে আমি ঢুকছি ভিতরে। তো এই হাতের বাম দিকে হচ্ছে আমার কলপার। যদিও আধুনিক রান্নাঘরে এখন সিঙ্ক ব্যবহার করা হয়, তবে আমার রান্নাঘরে কোনো সিঙ্ক ব্যবহার করা হয়নি। আর এখানে সিঙ্ক কেন নেই সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসলে আমার রান্নাঘরটা যখন তৈরি করা হয়েছে তখন মিস্ত্রিরা সিঙ্ক দেওয়ার ব্যবস্থাই রেখেছিল, তবে আমি যখন দেখেছি তখন এটা না করে দিয়েছি, কারণ আমার রান্নাঘরের পাশেই কিন্তু আমার নামাজের ঘর, আর আমাকে যেহেতু অজু করে নামাজের ঘরে যেতে হবে, তো সেজন্য এখানে কলপারের মতো রেখেছি যাতে করে এখানে অজু করে সবাই নামাজের ঘরে যেতে পারে। আসলে এখন হুজুরেরা তো বলে যে অ্যাডজাস্ট বাথরুমে নাকি অজু করলে অজু হয় না, তো সেজন্যই অজু করার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে এই কলপারে, আর সেজন্য এখানে সিঙ্ক রাখা যায়নি। তো এরপর হচ্ছে আমার চুলা, আর ঠিক চুলার উপরেই হচ্ছে একটা জানালা। জানালাটা ঠিক চুলার পাশে থাকার কারণে চুলা জ্বালালেই জানালা থেকে বাতাস এসে চুলা যে আগুনটা সেটা আমার দিকে চলে আসে। তো এজন্যই জানালায় একটা কাপড় দিয়ে রাখি যখন জানালাটা খুলি, যাতে করে আগুনটা বাতাসে এদিকে না আসতে পারে। তো এই হচ্ছে চুলা। আর চুলার ঠিক নিচে যে জায়গাটা আছে সেখানে কিন্তু এই বালতি দুটোতে বৃষ্টির পানি রাখা রান্নার জন্য, আর বালতির উপরে আমি একটা শপিং ব্যাগে করে আমার রুটি বেলার জন্য যে আর কি পিঁড়ি আর বেলন থাকে সেটা কিন্তু ওখানে রেখে দেই, যাতে করে তেলাপোকা ওটার উপরে হাঁটাহাঁটি না করতে পারে, এই জন্যই শপিং ব্যাগে ভরে রাখা। আর গামলাটা তো আপনারা দেখেছেন যে গামলাটা আমি প্রতিদিনই থালাবাটি ধুয়ে নিয়ে টেবিল উপর রাখি। তো এরপর হচ্ছে এই যে প্রথম যে তাকটা, সেই তাকের ডান পাশে ঠিক আমি রাইস কুকার রেখেছি। রাইস কুকারের পাশে ছোট্ট একটা র্যাক রাখা, আর এই র্যাকের মধ্যেই আমি আমার প্রয়োজনীয় মশলাগুলো রাখি, যেমন ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, হলুদ মরিচ, চা পাতা এগুলো। তারপর সাথে আছে এলাচের গুঁড়া। তো সবগুলো এই ছোট্ট র্যাকটাতে রাখি। আর এরপরে এইখানে কিন্তু সুইচ বোর্ডটা আপনাদের সাথে শেয়ার করলাম। সুইচ বোর্ডটা একদম এই তাকের পাশাপাশি, কিন্তু তাকটা খুব ছোট হওয়ার কারণে এখানে সেরকমভাবে রেখে কোনো কাজ করা যায় না। তো আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করছি। এই যে একটা পাথর দেখা যাচ্ছে, এখানে যদি আমার কোনো হাঁড়ি পাতিলে আর কি টাক খেয়ে ভিতরে ঢুকে যায়, তো এই পাথরটা দিয়েই কিন্তু আমি ঠিক করি। আর সাথে যে একটা কালো পাথর দেখতে পাচ্ছেন আপনারা, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, ওই পাথরটা দিয়ে আমি কিন্তু সবসময় আমার বটি ছুরি এগুলোতে ধার দিয়ে থাকি। তারপর হচ্ছে এই আমার রান্নাঘরের দ্বিতীয় তাক। মোটমাট আমার রান্নাঘরে তিনটে তাক। তো এই দ্বিতীয় তাকেও কিন্তু আমি সুন্দরভাবে আমার প্রত্যেকটা বয়মে সাজিয়ে রেখেছি আমার প্রয়োজনীয় জিনিসগুলো, যেমন ডাল, ভুট্টা, লবণ, 2-3 পদের ডাল, সাথে ছিল বুট, অনেক কিছু যেগুলো আমার প্রয়োজনীয় প্রতিদিন যেগুলো কাজে লাগে। আর ঠিক উপরের তাকে যেগুলো প্রতিদিন সেরকমভাবে কাজে লাগে না সেগুলোকেই রেখেছি। তো সেখানে হচ্ছে আপনাদের ময়দা, তারপর হচ্ছে গিয়ে চাল, মিনিকেট চাল, পোলাওয়ের চাল, এগুলো উপরের তাকে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এই যে ঠিক জানালায় কড়াই ঝুলানো আছে, এই যে কড়াই যে আমি ঝুলিয়ে রেখেছি, এই হুকগুলো কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি। আমার যে পুরনো সিটি গোল্ডের চুড়ি, এগুলো কেচি দিয়ে কেটে তারপর একটু বাঁকা করে দুই মাথা, সেটা দিয়েই আমি হুক বানিয়ে নিয়েছি। আর এইদিকে ঠিক এই তাক তিনটার নিচে যে জায়গা আছে সেখানটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে গ্যাসের চুলার সিলিন্ডার, সাথে দুইটা বালতি, আর এই বালতি দুটোতেও কিন্তু বৃষ্টির পানি, এগুলো দিয়েই রান্না করা হয়। আর এখানে একটু নিচে আমার পাটা আর পুঁতা রাখা, সাথে একটা পিঁড়ি রাখা, যেটায় বসে আমি বাটাবাটি করি। আর আমার রান্নাঘরের চুলা এবং জানালার ঠিক উপরে ছোট্ট একটা জানালা দেয়া আছে, যেখান থেকে বাতাস বাইরে বের হয়ে যেতে পারে। আসলে কখনো যদি কোনো দুর্ঘটনা ঘটে, সিলিন্ডারের সমস্যা হয়ে, সেজন্যই আর কি এটা রাখা এখানে। তবে এইটা থেকে প্রতিদিন ফ্যানের বাতাসের সাথে আর কি, ফ্যানের বাতাসে বাইরের যে কালো ধোঁয়াটা টানে, যেহেতু আমরা গ্রামে থাকি আর চারপাশেই সবাই মাটির চুলায় রান্না করে, কালির ধোঁয়াটা সব ঘরের ভিতর চলে আসে, সেজন্য আমি একটা এক্স রে কাগজ দিয়ে ওটাকে ভালোভাবে ঢেকে রেখেছি। ওটা কিন্তু বাতাস প্রচুর হলে ফাঁক হয়ে যেতে পারে, এমন সিস্টেম করে রেখেছি। আর আমার রান্নাঘরে যে একটা সানসেট আছে, সেখানে কিন্তু আমি আমার বৃষ্টির পানির বোতলগুলো সবগুলো সংরক্ষণ করে রাখি ওইখানে উপরে। আসলে আমরা যেহেতু গ্রামে থাকি, তো আমরা পুকুরের পানি ব্যবহার করি না রান্নার জন্য, এই বৃষ্টির পানি ধরে রেখে সংরক্ষণ করে সারা বছর এই পানি দিয়ে রান্নাবান্নাগুলো করে থাকি। যখন বৃষ্টির পানি শেষ হয়ে যায়, যদিও আর কি বৃষ্টি সিজন আসার আগেই, তাহলে আমরা নদী থেকে পানি এনে তাতে ফিটকিরি দিয়ে সেই পানি দিয়ে রান্নাবান্না করি। তো এরপর সবশেষে আপনাদেরকে আমি আমার পুরো রান্নাঘরটা সুন্দরভাবে শেয়ার করছি।
আমার রান্নাঘরটা যদি আপনাদের দেখে একটু ভালো লাগে বা আজকের ভিডিও দেখে আপনাদের এতটুকু ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন কোনো দর্শক যদি আমার চ্যানেলে এসে থাকেন আর এই ধরনের ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে, তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন।